হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয় হলো চক্রবৃদ্ধি সুদ। এর আগের অধ্যায়ে আমরা শিখেছিলাম কি যে সরল সুদ। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে কি চক্রবৃদ্ধি সুদ। তো এই চক্রবৃদ্ধি সুদের আগে তোমার ফান্ডামেন্টালটা মনে রাখা দরকার, তাহলে তুমি চক্রবৃদ্ধি সুদ করতে পারবা। বাস্তবে দেখো চক্রবৃদ্ধি সুদ, এই যে চক্রবৃদ্ধি সুদ, এটা সমান সমান কি? এটা সমান সমান হলো তোমাকে একটা নির্দিষ্ট টাইম বলে দিল, নির্দিষ্ট সময়। এই নির্দিষ্ট সময় পর তোমার কাছ থেকে কী করা হবে যে সুদেরও সুদের ও সুদ নেওয়া হয়। এটাই হলো কি আমাদের চক্রবৃদ্ধি সুদের নিয়ম। বাস্তবে এটা একটা সরল সুদই, কিন্তু সরল সুদের নির্দিষ্ট একটা বছরে তোমাকে বলেছে এক বছর পর পর। আচ্ছা, এক বছর পরে তোমার মনে করো একশো টাকা ছিল তোমাকে, এইবার তোমাকে বললো এক বছর পর তোমাকে চক্রবৃদ্ধি সুদের হারে দশ পার্সেন্ট। আচ্ছা আচ্ছা এক বছর সরল সুদ কত হয় আমাদের দশ পার্সেন্টে এক দশ টাকা হয়। তাহলে বাস্তবে তাহলে এক বছর পরে আমার তাহলে আসল সুদ আসল কত হচ্ছে একশো দশ টাকা। আবার যখন সরল সুদ হলে দু বছর কত টাকা হতো আমাদের কুড়ি টাকা হতো। এটা হচ্ছে সরল সুদ, সরল সুদ। এইবার দেখো, কিন্তু যখন তোমাকে বললো আমাদের চক্রবৃদ্ধি সুদ, এই চক্রবৃদ্ধি সুদে এবার কী হলো যে এই একশো দশ ছিল, এরও আমি কী করবো, আমি একশো দশ বাই হান্ড্রেড করে দেবো, দিয়ে কত হয়ে গেল আমাদের একশো একুশ টাকা। এবার দেখো তাহলে বাস্তবে এর এক বছরে এর কত ছিল দশ টাকা, এরও ছিল দশ টাকা সুদ, কিন্তু দু বছরে চক্রবৃদ্ধি সুদ হয়েছে আমাদের একশো একুশ টাকা মোট সুদ আসল, আর আমাদের সরল সুদ হয়েছে সুদ আসল হচ্ছে একশো কুড়ি টাকা। তাহলে দেখো আমাদের এই একটা টাকা আমরা এক্সট্রা নিয়েছি, এই একটা টাকা কোত্থেকে আসলো না, এই একটা টাকা আসলো যে আমাদের সুদ হয়েছে, এই সুদেরও সুদ নিয়ে আমরা এক এক টাকা আমরা পেয়েছি। এবার দেখো চক্রবৃদ্ধি সুদের সূত্রগুলো। প্রথম সূত্র আসছে আমাদের চক্রবৃদ্ধি সুদে সবসময় মনে রাখতে হয় আমাদের সুদ আসল, সুদ যোগ আসল মানে কি হলো তাহলে বাস্তবে যে পি যোগ আই সমান সমান P into one plus R by hundred, তার পাওয়ার আছে আমাদের এন। বুঝতে পেরেছো তাহলে কী বললাম, P into one plus R by hundred, তার পাওয়ার আছে এন। এবার দেখো এন সমান সমান আমাদের বছর, আচ্ছা বছর তো। এইবার এই ফান্ডামেন্টালটা তুমি মনে রাখো, তাহলে তোমার অনেকে দেখবে চক্রবৃদ্ধি সুদে গিয়ে আটকে যায়, কখনো ছ মাস দেয়, কখনো তিন মাস দেয়। এইগুলো তুমি না আটকা তাহলে তোমাকে দেখো আমি বলে দিচ্ছি, যখনই তোমাকে বললো যে এক বছর পর পর, এক বছর পর পর, তখন আমাদের সূত্রটা হচ্ছে গিয়ে এইটা, ঠিক আছে। এবার দেখো যখন তোমাকে বললো ছ মাস পর পর, আচ্ছা ছ মাসে ছ মাস পর পর হলে আমাদের বারোকে ভাগ করে দিচ্ছে আমার ছয় দিয়ে, কত হচ্ছে আমাদের দুই। তাহলে দুই মা দুবার পাচ্ছে মানে বছরে সুদের কাউন্টিং করার জন্য। এবার এখানে কী হবে আমাদের সেম সূত্র থাকবে পি ইন্টু, এবার এখানে one plus R by by এবার এখানে হান্ড্রেড ছিল, এবার কত হবে টু হলো, তো এখানে দুশো হয়ে গেল। দুশো তার পাওয়ারে যদি এক বছর বলে তাহলে এক বছরে কবার পাবো আমি দুবার পাবো, তাহলে দু ইন্টু দুই হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বলতো যে দু বছর হতো তাহলে দু বছরে তাহলে কতবার পাবো আমরা চারবার পাবো, তাহলে এখানে কত চার হয়ে যেত। এবার দেখো সেম, এ বলো তিন মাস, তিন মাস অন্তর। আচ্ছা তিন মাস অন্তর মানে কি, বারো ভাগ তিন সমান সমান চার, তাহলে চার চারবার করে আমি প্রতি চার মাস অন্তর অন্তর আমি সুদ দেবো। আচ্ছা তাহলে এবার কী হবে এখানে, দেখো D to same P into one plus, এবার দেখো এখানে আর ভাগ কত হয় বলো তো, এবার এর চার হচ্ছে এখানে কত হবে চারশো, এর পাওয়ারে আমাদের কি থাকবে যে মনে করো তোমাকে এক বছর দিল, এক বছর, আচ্ছা এক বছরে তাহলে আমি তিন মাস অন্তর আমি তাহলে কবার কবার সুদ কাউন্টিং করবো, চারবার, তিন যোগ তিন যোগ তিন যোগ তিন, তাহলে এক দুই তিন চার, তাহলে চারবার, তাহলে পাওয়ার কত হবে আমাদের চার হবে। তাহলে এবার চার মাস এটা কী হবে আমাদের, চার মাস অন্তর কী হচ্ছে আমাদের, তাহলে বারো ভাগ চার সমান সমান হচ্ছে আমাদের তিন। তাহলে জিনিসটা কী হলো আমাদের, যে তিন হলো আমাদের, তাহলে তাহলে আমাদের P into one plus R ভাগ তিনশো তার পাওয়ারে। এবার দেখো যদি বলে এক বছর তাহলে কত হবে আমাদের, চার মাস মানে কবার, চার যোগ চার যোগ চার মানে তিনবার পাঁচ এক দুই তিন, তাহলে পাওয়ার হবে তিন। বুঝতে পেরেছো? এটাই হলো কি আমাদের কি চক্রবৃদ্ধি সুদের তিনটে। এ সবাই এখানেই ঘাবড়ে যায়, এর চাইতে সোজা কিছু হতে পারে না। এবার দেখো মনে করো তোমাকে একটা অঙ্ক দিয়েছে যে তিন বছরে, তিন বছর, কিন্তু কি বললো যে প্রতি বছর আলাদা আলাদা হবে, ঠিক আছে। প্রথম বছর দিয়েছে আমার দশ পার্সেন্ট, তারপরের বছর দিয়েছে আমাদের এগারো পার্সেন্ট, তারপরের বছর দিয়েছে বারো পার্সেন্ট। তাহলে এর আমরা কী করবো, আমাদের মনে করো আসল ছিল আমাদের যে একশো টাকা, তাহলে এর জিনিসটা কেমন হয়ে যাবে দেখো, তাহলে তোমাকে কি বলেছে তিন বছর প্রথম বছর দশ পার্সেন্ট, তারপরে এগারো পার্সেন্ট, তারপরে বারো পার্সেন্ট। আচ্ছা দশ পার্সেন্ট মানে কি ওয়ান প্লাস আর ভাগ হান্ড্রেড, তার পাওয়ার আছে আমাদের এন এক, তাহলে এক যোগ দশ ভাগ হান্ড্রেড। এবার দেখো আমাদের লসাগু করলে কত আমাদের একশো হচ্ছে লসাগু। এবার দেখো একশো যোগ দশ কত হলো আমাদের একশো দশ ভাগ হান্ড্রেড। এইবার দেখো তাই আমি একশো দশকে আমি কী লিখে দিলাম, কী লিখবো যে প্রথমে আসল কত ছিল আমাদের, ধরি আসল ছিল একশো টাকা, একশো টাকা, তাহলে একশো গুণ একশো মানে যে পি গুণ, এবার প্রথম বছর কত হবে একশো দশ ভাগ হান্ড্রেড গুণ। এবার দেখো তারপরে আর এর মান কত করবো আমি এগারো করে দেবো, তাহলে কত হবে আমাদের একশো, একশো এগারো, একশো এগারো ভাগ হান্ড্রেড। তারপরে কত আছে আমাদের বারো পার্সেন্ট, তাহলে কত হবে আমাদের একশো বারো ভাগ হান্ড্রেড। তাহলে এইটাই হলো আমরা তিন বছরের কারিগরি করবো, যা হবে সেটা আমরা তিন বছরের সুদ আসল পেয়ে যাবো আমরা। এইবার দেখো এটা একটা হয়ে গেল তিন বছরের, তিন বছরে তোমাকে বলে দিল যে সুদ আসল, সুদ আসল কত হলো আমাদের, দিল তোমাদের দিল একশো, একশো একুশ টাকা। তারপরে দিল আমাদের দু বছরে সুদ আসল দিল আমাদের একশো টাকা। এবার বলেছে যে আমাদের আসল কত, ঠিক আছে, আর আমাদের সুদের হার কত, সুদের হার। এইবার দেখো তুই মনে রাখো, আচ্ছা প্রথমে আমাদের সুদের হারও চেয়েছে, আমাদের আর এর মান কত। এই যে তিন বছর সুদ আসল মানে কি, P into one plus R ভাগ হান্ড্রেড তার পাওয়ার এন, এন এর মান কত আমাদের তিন, আর এখানে এর সঙ্গে কত আছে আমাদের একশো একুশ দেওয়া আছে। আবার দেখো এখানে দু বছর বলেছে, তাহলে দু বছরে কত হবে, P into one plus R ভাগ হান্ড্রেড তার পাওয়ারে দুই সমান সমান দিলে আমাদের একশো। এবার দেখো এটাকে যদি আমরা বাই করে দিই, তৃতীয়টা ভাগ প্রথমে বাই করে দিই, তাহলে আমাদের কী হচ্ছে জিনিসটা, এই পি পি কেটে গেল আমাদের। এবার দেখো আমাদের কী আছে, এই দেখো এখানে আছে সেম জিনিস আছে, এখানে তিন আছে, এখানে দুই আছে। আচ্ছা two to the power three ভাগ two to the power two. এবার ভাববো এটা মানে কি, two to the power three মানে কি দুই গুণ দুই গুণ দুই, আর এটা মানে কি দুই গুণ দুই। এবার এই দুই এই দুই এই দুই এই দুই সমান কত হলো, একটা দুই রয়ে গেলো। এর শর্টকাট নিয়ম এটা থাকে আমাদের লগে বা সূচকে। এর শর্টকাট নিয়ম তাহলে কি, এই সেম যখন রাশি তাই আমার কি করতে হবে, এখানে তিন আছে এখানে দুই আছে, তাহলে তিন মাইনাস দুই সমান সমান হচ্ছে আমাদের এক। বুঝতে পেরেছো তোমরা সবাই? তাহলে কত হবে আমাদের এক, তাহলে two to the power power এক, এক মানে হচ্ছে দুই। এটাও দেখো সেম, এর পাওয়ার কত আছে দুই, এর পাওয়ার তিন, সেম রাশি আছে, তাহলে আমরা কেটে দিলাম। কেটে দিয়ে কত পেলাম আমরা, যে ওয়ান প্লাস আর ভাগ হান্ড্রেড সমান সমান একশো একুশ বাই একশো। এখান থেকে আমরা আর এর মান বের করতে পারবো, এবং আর এর মান বের করতে পারলে আমরা পরবর্তীকালে পি এর মানও বের করতে পারবো। তাহলে জিনিসটা কেমন দাঁড়ালো আমাদের, যে one plus R by hundred সমান সমান একশো একুশ বাই একশো। এখান থেকে দেখো আমি এখান থেকে তোমার সহজেই আর এর মান বের করবে, যে তাহলে আমরা কী করলাম আর বাই হান্ড্রেড সমান সমান একশো একুশ বাই একশো মাইনাস মাইনাস এখানে ওয়ান করে দিলাম, আচ্ছা ওয়ান। এবার দেখো লসাগু করছি আমি, আর বাই হান্ড্রেড সমান সমান এই লসাগু করলে কত দেখো, লসাগু করলে দেখো আমাদের একশো হচ্ছে, আর এখানে একশো একুশ বাই একশো। এবার দেখো এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে কত হলো আমাদের আর সমান কত হলো মানে একুশ পার্সেন্টেজ। আর এর মান পেয়ে গেলে আমরা পি এর মানও পেয়ে যাবো। এইবার দেখো আমাদের এটা হয়ে গেলো যে এখন তোমাদের আমি দুখানা গুরুত্বপূর্ণ সূত্র লেখাবো, সূত্রটা তোমরা সবসময় মনে রাখবে। দুখানা সূত্র, একটা দেওয়া আছে চক্রবৃদ্ধি ও সরল সুদের পার্থক্য, সবসময় প্রকাশ করি আমরা ডি দ্বারা, ঠিক আছে। সুদের হার, সুদের হার কি দ্বারা প্রকাশ করি আমরা আর দ্বারা, এবং কি আছে আমাদের আসল, আসল পি দ্বারা। এবার আছে গিয়ে বছর। এবার দেখো বছর দেখো একটা বছর হচ্ছে দু বছর, একটা বছর হচ্ছে দু বছর। তখন সূত্রটা কি হয় যে D is equal to P into R গুণ আর ভাগ হান্ড্রেড গুণ হান্ড্রেড, এটা সমান সমান কি আসছে আমাদের দু বছরে। এবার দেখো দু বছরের বদলে এবার আমি দিলাম তোমাদেরকে তিন বছর। আচ্ছা তিন বছরের সূত্রটা কেমন হয় বলো তো দেখি। তিন বছর সূত্রটা হবে ডি সমান সমান পি ইন্টু আর গুণ আর, এবার বাই, এবার গুণ তিনশো যোগ আর এখানে হচ্ছে একশো তার কিউব, একশো গুণ একশো গুণ একশো, ঠিক আছে। এটা গেল কিসের আমাদের তিন বছরের। তোমাদের এই তিন বছরটা দেয়, এই তিন বছরটা দেয়, দু বছরটা দেয়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই ক্ষেত্রে তুমি সূত্রটা মুখস্থ না করতে পারলে তোমার অঙ্কটা অনেক অনেক বড় হবে, যেটা তোমার পরীক্ষার খাতায় করা সম্ভব নয়। দেখা যায় দশমিক আসবে, সেটা ভাগ করা পরীক্ষার খাতায় সম্ভব নয়, এক মিনিটের মধ্যে সম্ভব সেটা নয়, ঠিক আছে। এবার দেখো, এবার আমরা অঙ্কগুলো করব এবং অঙ্কগুলো সম্বন্ধে জানবো। দেখো প্রথমের অঙ্কটা কি বলেছে যে পঁয়তাল্লিশ হাজার এর উপরে পনেরো পার্সেন্ট বার্ষিক সুদের হারে দু বছর পরে চক্রবৃদ্ধি সুদ কত হবে। আচ্ছা, চক্রবৃদ্ধি সুদ বলেছে, আর আমরা কি জানি সবসময় সূত্রে পি প্লাস I মানে সুদ আসল সমান সমান P into one plus R ভাগ হান্ড্রেড, তার পাওয়ারে কত হবে আমাদের এন। এবার দেখো এন সমান সমান কত আছে আমাদের দুই আছে। এবার দেখো বার্ষিক বলেছে, বার্ষিক মানে আমাদের এক, ঠিক আছে। তাহলে আমাদের কত হলো জিনিসটা যে এটা তাহলে সুদ আসল বের করছি আমি, তাহলে কী হলো পি মানে কত আমাদের পঁয়তাল্লিশ হাজার, এক দুই তিন গুণ, এবার দেখো এটা কি আছে আমার ওয়ান প্লাস এটা পনেরো আছে, পনেরো বাই হান্ড্রেড, তার পাওয়ার আছে আমার দুই। এবার দেখো তোমরা যখন অঙ্ক করবে তোমাদের তো সবসময় টাইমটা বেশি ইম্পর্টেন্ট, তাই তোমরা কি করবে যে যখন বলে পনেরো পার্সেন্ট, আচ্ছা এক বছর বলছে তাহলে কী হবে একশো পনেরো। এবার দেখো তাহলে আমি তোমাদেরকে কী বললাম, যখন বলে পনেরো পার্সেন্ট এক বছর অন্তর অন্তর, তাহলে কী করবো আমরা একশো পনেরো নিচে একশো করে দেবো। যখন বলবে আমাদের ছ মাস অন্তর অন্তর, তখন আমরা কী করে দেবো দুশো পনেরো ভাগ দুশো। যখন বলবে আমাদের তিন চার চার মাস অন্তর, তখন কী করে দেবো আমরা চার মাস মানে তিন, মানে কত তিনশো পনেরো ভাগ তিনশো। যখন বলবে আমাদের তিন মাস অন্তর অন্তর, তখন কী করবো আমরা যে চারশো পনেরো ভাগ চারশো। এই ফান্ডামেন্টালটুকু তুমি মনে রাখো চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে, তবেই তোমাদের অঙ্কগুলো খুবই সোজাভাবে তোমরা করতে পারবে। তাহলে এখন এগুলোর জন্য আমরা কী করবো, তাহলে আমি এবার আমি নিচে কী করে দেবো যে পঁয়তাল্লিশ হাজার গুণ একশো পনেরো ভাগ একশো গুণ একশো পনেরো ভাগ একশো। এবার দেখো এই যে এখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কাটাকুটিটা হচ্ছে মেন, ঠিক আছে, এই তাছাড়া কিছু নয়। এ দেখো এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে গেল, এই একটা শূন্য, এই একটা শূন্য। এইবার দেখো আমাদের কি আছে উপরে পঁয়তাল্লিশ গুণ একশো পনেরো গুণ একশো পনেরো ভাগ দশ। এইবার দেখো একটা জিনিস লক্ষ্য করো, একশো পনেরো একশো পনেরো গুণ, এই যে একশো পনেরো একশো পনেরো গুণ মানে খুবই সোজা, তোমরা যদি কেউ না পারো তবে আমার বর্গের অঙ্কটা দেখো তাহলে বুঝতে পারবে। সবার প্রথম আমরা পাঁচ আছে, এই পাঁচ পাঁচে কত আমাদের পঁচিশ, ঠিক আছে। আর এখানে কত আছে আমাদের এগারো, এগারো গুণ বারো, এগারোর বারো করলে কত হচ্ছে আমাদের যে বারো বারো মানে এক একশো বত্রিশ, এখানে কত হবে একশো বত্রিশ। তাহলে এই দুটো গুণ করে কত হচ্ছে আমাদের একশো বত্রিশ। এবার নেক্সট দেখো কত গুণ পঁয়তাল্লিশ গুণ পঁয়তাল্লিশ, এইটা করলে দেখো আমাদের কত হচ্ছে, এবার একশো one three two two five গুণ পঁয়তাল্লিশ করেছি আমরা, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, পাঁচ দশ এগারো বারো দশ, দেখো গুণটা করেছি গুণটা করে নাও। দেখো আমাদের কত হয়েছে যে সম্পূর্ণটা গুণ করে যে এটা হয়েছে গিয়ে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার একশো পঁচিশ হয়েছে, ভাগ দশ। আচ্ছা দশ ভাগ করা মানে খুব সোজা, তাহলে এখানে দশ মানে এখানে এখানে চলে গেল, তাহলে দশমিকটা কেটে গেলাম আমরা, তাহলে পাঁচ নয় পাঁচ এক দুই দশমিক পাঁচ। আচ্ছা এটা গেল আমাদের সুদ প্লাস আসল। আমাদের কি চেয়েছে? আমাদের চেয়েছে শুধুমাত্র সুদ, আয়ের মানটা। তাহলে আসল কত আমাদের? আসল পঁয়তাল্লিশ হাজার, এক দুই তিন। এবার এবার বাদ দিয়ে দেবো আমরা এই দশমিক। এবার দেখো বাদ দিলে এখানে পাঁচ হলো, আর এখানে কত হলো আমাদের দুই এক পাঁচ, এখান থেকে চার, আর এখানে হলো আমাদের এক, মানে কত হয়েছে আমাদের চোদ্দো হাজার পাঁচশো বারো টাকা। তাহলে অ্যান্সার কী করবো আমরা? অ্যান্সার আমাদের চোদ্দো হাজার। তাহলে অ্যান্সার কততে আছে আমাদের? দেখো কোনোটাতে আছে কি? কোনোটাতে নেই, তাহলে অ্যান্সার হবে ই। তারপরে দেখো কী আছে, বলেছে যে দশ হাজার টাকা এর চক্রবৃদ্ধি সুদ কত হবে যখন সুদের হার প্রথম বছর চার পার্সেন্ট, দ্বিতীয় বছর পাঁচ পার্সেন্ট, তৃতীয় বছর ছয় পার্সেন্ট। এখনই তোমাদেরকে আমি বোঝালাম অঙ্কতে বেসিক ফান্ডামেন্টালে, যখনই বলবে যে বার্ষিক বলেছে, দেখো প্রতি বছর বছর হবে, তাহলে প্রথমে ছিল আমাদের দশ হাজার টাকা, ঠিক আছে। এই দশ হাজার টাকাটা আমি কি করলাম যে আমাদের প্রথম বছরে কত আমার চার পার্সেন্ট, তাহলে একশো চার ভাগ হান্ড্রেড গুণ পরের বছরে পাঁচ পার্সেন্ট মানে একশো পাঁচ ভাগ হান্ড্রেড গুণ তারপরের বছরে ছ পার্সেন্ট একশো ছয় ভাগ হান্ড্রেড। এইবার দেখো আমরা গুণ করছি, তাহলে আমাদের কী চেয়েছে যে মোট কত টাকা, তাহলে চক্রবৃদ্ধি সুদ কত হবে। আচ্ছা সুদ চেয়েছে মানে আর এখানে এটা সমান সমান কী বেরোচ্ছে আমাদের পি প্লাস I, আমাদের চেয়ে শুধুমাত্র আই আগেরটার মতন। তাহলে দেখো এইখান থেকে কাটাকাটি দেখো দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য। এবার তাহলে উপরে কত রয়েছে আমাদের যে একশো চার গুণ একশো পাঁচ গুণ একশো ছয় ভাগ নিচে একশো। আচ্ছা তোমরা এইটা সব কটা গুণ করো, গুণ করে দেখো কত হয়। দেখো আমাদের গুণ করে হয়েছে এত। এবার দেখো ভাগ কত আছে আমাদের একশো। এবার একশো মানে কি এই শূন্য এই শূন্য কেটে গেল, আর এখানে দশমিক এখানে নিচে কটা আছে আমার দশ আছে, তাই পিছন দিকে একটা দশমিক হয়ে যাবে দশটা কেটে গেলে, তাহলে এক এক পাঁচ সাত পাঁচ দশমিক দুই মাইনাস আমাদের দশ হাজার দশ। তাহলে কত হচ্ছে আমাদের জিনিসটা যে দেখো বাদ দিলে এক পাঁচ সাত পাঁচ দশমিক দুই টাকা। তাহলে অ্যান্সার কত করবো আমরা? অ্যান্সার করবো আমাদের সি। তারপর দেখো কি বলেছে তিনের। এবার দেখো আমাদের তিনের অঙ্কটা পড়ছে আমরা, কি বলেছে যে মানে এক লক্ষ ষাট হাজার এর দু বছর দশ পার্সেন্ট বার্ষিক হারে, এই যে ষষ্মাসিক হারে, ষষ্মাসিক মানে কি বলতো ছ মাস অন্তর, ছ মাস অন্তর অন্তর। তাহলে কি বলেছে চক্রবৃদ্ধি সুদ কত দু বছর। আচ্ছা দু বছর হলে আমি কবার পাচ্ছি সুদটা অ্যাকাউন্টে, এটা ছ মাস যোগ ছ মাস ছ মাস ছ মাস মানে চারবার পাচ্ছি আমি, চারবার। আচ্ছা ছ মাস হলে কি হয় আমাদের যে আমাদের ওয়ান প্লাস আর ভাগ হান্ড্রেড জায়গায় কত হয় আমাদের দুশো হয়ে যায়, তাই তো, যে ছ মাস অন্তর বলেছিলাম। তাহলে আমরা কী করবো ডাইরেক্ট যে এক লক্ষ ষাট হাজার গুণ কত করে দেবো আমরা? দুশো দশ ভাগ দুশো। আচ্ছা দুশোটা কী করে পেলাম তোমাদেরকে বলে দিলাম একটু আগে। গুণ দুশো দশ ভাগ দুশো গুণ দুশো দশ ভাগ দুশো গুণ দুশো দশ ভাগ দুশো। এইবার দেখো আমাদের কাজ হচ্ছে কাটাকুটি করা। দেখো এইখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য। এবার দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, আবার এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য। তাহলে কী রইল উপরে আমাদের? ষোলো গুণ একুশ গুণ একুশ গুণ একুশ গুণ একুশ, আর নিচে কি রয়েছে আমাদের এক দুই তিন চার, মানে চারটে দুইয়ের গুণফল, তাই তো? এবার দেখো চারটে দুই মানে কি আমাদের ষোলো, এই ষোলো ষোলো কেটে গেল, তাহলে কত হলো আমাদের একুশ গুণ একুশ গুণ একুশ গুণ একুশ। এবার সব কটাকে তোমরা গুণ করো, একুশ একুশ করে চারবার গুণ করো, দেখো কত হচ্ছে আমাদের। দেখো আমাদের কত হলো এক লক্ষ চুরানব্বই হাজার চারশো একাশি টাকা। এইটা তাহলে আবার কী হলো, এটা আমাদের সুদ প্লাস আসল বেরোলো আমাদের। তাহলে আমাদের সুদ কত হবে? সুদ চেয়েছে যেহেতু, তাহলে সুদ সমান সমান কি করে দেবো আমরা, যে এক লক্ষ চুরানব্বই হাজার আটচল্লিশ চারশো একাশি টাকা মাইনাস কত আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা সমান সমান আমাদের হচ্ছে গিয়ে তিন চুরা সরি সমান সমান হচ্ছে গিয়ে আমাদের চৌত্রিশ হাজার চারশো একাশি টাকা। বুঝতে পারছো তোমরা সবাই? এবার দেখো নেক্সট কি বলেছে, তাহলে পরের অঙ্কটা আমরা পড়ছি, কি বলেছে অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক মানে সেই ছ মাস অন্তর অন্তর গৃহীত চক্রবৃদ্ধি সুদের বারো পার্সেন্ট সুদের হারে পঁচিশশো ধনরাশি কত বছরে এত টাকা হবে? আচ্ছা আমাদের এন এর মানটা চাইছে ছ মাস অন্তর অন্তর। আমাদের সূত্রে কি জানি আমরা, যে পি প্লাস I সমান সমান P into one plus R. এবার বলো তো এখানে কত হবে, একশো না দুশো? এখানে দেখো অর্ধবার্ষিক মানে ছ মাস, তাহলে কত হবে নিচে আমাদের দুশো, তার পাওয়ারে কত আছে আমাদের এন। এবার এই এন এর মানটা আমাদের বের করতে হবে কত হবে। আমাদের পি এর মান জানি যে এই সুদ আসল সমান সমান কত বলেছে আমাদের, দেখো বলেছে যে আমাদের দু হাজার আটশো নয় সমান সমান, আচ্ছা এইটাকে যদি আমরা এইভাবে লিখে দিই, এইচ এ দেখো এক লাইনটা আমরা স্কিপ করলাম, মনে করো আমি এটাকে লিখতে পারি তো পি প্লাস I ভাগ ভাগ পি সমান সমান ওয়ান প্লাস আর ভাগ দুশো তার পাওয়ারে আছে আমার এন। এটা লিখতেই পারি আমি, কিচ্ছু করি না, এর সঙ্গে যেটা গুণ আছে সেটা এর কারে ভাগ করে দিলাম আমি। এবার দেখো তাহলে সুদ আসল কত আমাদের আঠাশ হাজার সরি আঠাশশো নয় ভাগ কত হচ্ছে আমাদের পঁচিশশো সমান সমান ওয়ান প্লাস, আচ্ছা এখানে কি হচ্ছে বারো পার্সেন্ট, মানে কী করে দেবো ডাইরেক্ট কী করে দেবো তোমরা সবাই কী করবে যে দুশো কী করে দেবে দুশো বারো ভাগ দুশো তার পাওয়ারে ইন। এইবার দেখো এই ভিতরে কাটাটি হচ্ছে, প্রথমে গেল আমাদের চার দিয়ে, চার পাঁচে কুড়ি, চার তিনে বারো, আর চার কত হচ্ছে আমাদের চার পাঁচে কুড়ি শূন্য, তাহলে পঞ্চাশ। তাহলে বাস্তবে এটা আমাদের কী দাঁড়ালো দেখো, যে দুই আট শূন্য নয় ভাগ পঁচিশশো সমান সমান তেপান্ন আর হচ্ছে কি পঞ্চাশ, তার পাওয়ার আছে আমাদের এন। এইবার লক্ষ্য করো যে তোমাদের যেটা গুরুত্বপূর্ণ যে এই যে আছে আমাদের পঁচিশশো। আচ্ছা পঁচিশশো মানে কি বলতো, যে আমাদের কবার গুণ করলে আমরা পঁচিশশো পাবো, পঞ্চাশ গুণ পঞ্চাশ কত হচ্ছে আমাদের পঁচিশশো। তাহলে আমরা আমরা কি এর যদি স্কোয়ার করে দিই তবে আমাদের এটা হচ্ছে, এটা মানে কি বলতো, এটা মানে হচ্ছে গিয়ে তেপ্পান্ন আর পঞ্চাশ তার স্কোয়ার সমান সমান তেপ্পান্ন আর পঞ্চাশ তার এন, পাওয়ার মানে হচ্ছে এন। এই দেখো দুটো যখন সেম রাশি হয় নিচেরটা, তবে আমাদের এন সমান সমান কত হলো আমাদের দুই হলো। আচ্ছা দুই মানে কি, যে ছ মাস করে আমি দুবার গেলাম, তাহলে ছ মাস করে আমি দুবার নেওয়া মানে কি যে এক বছর। তাহলে কী হবে অ্যান্সার, এক বছর অ্যান্সার হবে। তাহলে এর অ্যান্সার কী করবো আমরা, এক বছর করব, এক বছর। বুঝতে পেরেছো তোমরা সবাই? এইবার দেখো আমি কিছু অঙ্ক দিচ্ছি গুরুত্বপূর্ণ, শুধুমাত্র এখানে গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। দেখো অঙ্কটা কি বলেছে যে হাজার এর উপর পাঁচ পার্সেন্ট বার্ষিক সুদের হারে দু বছরের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত। তোমাদের দেখো আমি সূত্রটা লিখেছি যে কী লিখেছিলাম, দু বছরের যে D is equal to P into R A square ভাগ একশো তার স্কোয়ার। এবার দেখো আমাদের ডি এর মান চেয়েছে ডি সমান সমান পি এর মান কত আমাদের হাজার টাকা গুণ এখানে পাঁচ পার্সেন্ট মানে পাঁচ গুণ পাঁচ বাই কত আমাদের একশো গুণ একশো। এবার কাটাকাটি করছি দেখো আমরা এই এই যে এই যে এই শূন্য এই শূন্য কেটে গেলো। এবার দেখো পাঁচ পঁচিশ আছে এখানে, এখানে এখানে দশ আছে। এবার কী হবে তাহলে পঁচিশ আর দশ, পঁচিশ ভাগ দশ, তার মানে কী করে দেবো দশ মানে কি পিছন দিক থেকে দশমিক হয়ে যাবে একটা, তাহলে কী হবে কাটাকাটি করলে টু পয়েন্ট ফাইভ। তাহলে কত হলো আমাদের ডি সমান সমান টু পয়েন্ট ফাইভ টাকা, মানে হচ্ছে গিয়ে আমাদের আড়াই টাকা। অ্যান্সার হবে আমাদের বি। বুঝতে পেরেছো? এবার দেখো তৃতীয়টা করছি। দেখো এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের অঙ্কের ক্ষেত্রে। এইবার দেখো এই অঙ্কটাকে আমরা করব কিভাবে। কি বলেছে, বার্ষিক দশ পার্সেন্ট সুদের হারে কোনো মূলধন তিন বছর চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত বলেছে আমাদের ছশো কুড়ি টাকা হলে তাহলে মূলধন কত। আচ্ছা তিন বছর সূত্রটা সবাই অনেকে ভুলে যায়। সূত্রটা কি, D is equal to P into R A square আর কি আছে আমাদের গুণ তিনশো যোগ আর, আর নিচে কত আছে আমাদের একশো তার কিউব। এবার কি বলেছে ডি এর মান দিয়ে দিয়েছে। ডি কত বলেছে আমাদের, ডি মানে পার্থক্য মানে ছশো কুড়ি সমান সমান পি ইন্টু আর এর মান কত বলেছে আমাদের দশ পার্সেন্ট, তাহলে দশ গুণ দশ গুণ এখানে তিনশো যোগ দশ মানে কত হবে তিনশো দশ ভাগ একশো গুণ একশো গুণ একশো মানে তিনবার একশো গুণ করলাম। এইবার দেখো জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের, আমরা কাটাকাটি করছি, এই একটা শূন্য, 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 এই একটা শূন্য। এবার নিচে কত আছে আমাদের এক, উপরে কত আছে একত্রিশ। আচ্ছা সমান চিহ্ন থাকলে কী হয় জানো, তোমরা জানো যে উপরে উপরে ভাগ হয়। এবার একত্রিশ দেখো কাটাকাটি দেখো, একত্রিশ দুগুণে বাষট্টি মানে কুড়ি, এখানে দুই মানে কুড়ি হলো। তো এবার দেখো উপরে কী আছে আমাদের, এখানে কী হলো পি সমান সমান পি, এটা এটা দেখো বাস্তবে আমাদের এটা রয়েছে, এখন এটা রয়েছে আমাদের। এইবার কি হয়, পি এর মান চেয়েছে আমাদের, তাহলে সমান চিহ্ন থাকলে উপর নিচে গুণ হবে, উপর নিচে গুণ মানে কি যে এর পিঠে আমাদের চারটে তিনটে শূন্য মানে কুড়ি হাজার টাকা। অ্যান্সার কী করবো আমরা, কুড়ি হাজার টঙ্কা, মানে ডি অ্যান্সার করবো। তারপরে দেখো অঙ্কটা পড়ছি, কি বলেছে যে ছ হাজার এর দশ পার্সেন্ট বার্ষিক সুদের হারে এক পূর্ণ একের দুই। আচ্ছা এক পূর্ণ একের দুই মানে কি, যে এক বছর আর তার সাথে আছে একের দুই ভাগ বারো মানে ছয়, মানে এক বছর ছয় মাস। বছরে চক্রবৃদ্ধি সুদ কত টাকা হবে? সুদ হচ্ছে বার্ষিক রূপে গৃহীত, মানে এক বছরে মানে বার্ষিক রূপে গৃহীত হলে। এইবার দেখো সবার প্রথমে এই এখান থেকে একটু বেশি তোমাকে ধারণা দিই। এই যে তোমাকে বললো এক পূর্ণ একের দুই, এক পূর্ণ একের দুই, এটা মানে হলো দেড় বছর, দেড় বছর এক বছর আর ছয় মাস। আচ্ছা তাহলে এক বছর নিয়ম আমরা এক বছর করবো, আর ছ বছর ছ মাসের নিয়ম আর ছ মাসের নিয়ম করবো। এবার যখন তোমাকে দেবে আড়াই বছর কিংবা তিন বছর, যে যাই দিক না কেন, চার বছর সাড়ে চার বছর, তখন এটা মানে কি দু বছর আমরা সেম নিয়মে করব, আর ছ মাসটা করবো আমাদের যে ওয়ান প্লাস আর ভাগ দুশো, তা তার পাওয়ারে আমাদের এক করে দেবো। এইবার দেখো আমাদের তাহলে আমাদের কী আছে, আমাদের ছ হাজার টাকা, তাহলে পি সমান সমান আমাদের ছ হাজার টাকা, আর আর সমান সমান কত আছে আমাদের দশ পার্সেন্টেজ, আর কি হচ্ছে এন এর টি সমান সমান এক, এক বছর কত মাস বলেছে আমাদের ছয় মাস। এইবার দেখো আমাদের সুদ চেয়েছে আই সমান সমান কত, আমাদের সূত্রে কী হয় P plus I, P plus I সমান সমান কি P into one plus R ভাগ হান্ড্রেড তার পাওয়ারে এন থাকে। এবার দেখো সুদ আসল আমরা বের করছি পি। আচ্ছা প্রথমে পি মানে কত আমাদের ছ হাজার টাকা, এইবার গুণ প্রথমে আছে এক বছর, এক বছর আর ছয় মাস, এক বছর নিয়ে মনে হচ্ছে এক বছর কী হবে যে আমাদের একশো যাবে, তাহলে ওয়ান প্লাস কী হচ্ছে আমাদের একশো দশ ভাগ একশো মা বা এটাকে আমরা ডাইরেক্ট এক করে দিলাম গুণ। এইবার দেখো আর আমাদের ছ মাস, ছ মাস মানে কি বলেছিলাম আমি যে ওয়ান প্লাস আর ভাগ দুশো তার পাওয়ারে ছ মাস বলেছি, শুধুমাত্র একটাই তো ছ মাস, তাহলে এক। এবার তাহলে দেখো জিনিসটা কি দাঁড়াচ্ছে যে ছ হাজার গুণ একশো দশ ভাগ একশো গুণ কত হলো দুশো দশ ভাগ দুশো। এইবার এটাই হলো তোমাদের অঙ্ক। অনেকে দেখবা যখনই এই টাইপের অঙ্ক দেয় তখন অনেকে ঘাবড়ে যায়। তাহলে এইবার কি করবো আমি, এইবার নিয়মটা হচ্ছে এইভাবে, যখন তোমাকে এরকম দিল যে তিন পূর্ণ বলে দিল তিন পূর্ণ তিনের হাফ বলে দিল। তাহলে এইবার তোমার কী করা দরকার, এই যে তিন বছর এই নিয়মে করবে, তাহলে এখানে তাহলে একে যে কত চলে আসবে, তিনবার করবো এটাকে, এই সেম জিনিসটাকে তিনবার গুণ গুণ করবো, তাহলে তিন বছর হয়ে গেল, আর বাকিটা এই এই একবার দেবো, তাহলে ছ মাস হয়ে গেল আমি, ঠিক আছে। যেহেতু এটা এক বছর করেছে তাই আমি এক বছর দিলাম। এইবার দেখো কী হচ্ছে, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, এবার এক এই এক, এবার দেখো এই এক এই এক, ছয় তিরিশ, তাহলে উপরে কত হচ্ছে আমার তিরিশ গুণ এগারো গুণ একুশ, তাহলে আমরা গুণ করি সবার প্রথমে একুশ আর একুশ, এক তিন দুই, আবার কত আছে আমাদের তিন দিয়ে গুণ আছে আমাদের, তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তাহলে কত হলো জিনিসটা আমাদের ছ হাজার নশো তিরিশ টাকা। এটা কি বেরোচ্ছে আমাদের সুদ আসল। এবার শুধুমাত্র আমাদের কি বের করতে হবে, শুধুমাত্র সুদ বের করতে হবে। তাহলে সুদ সমান সমান কি করে দেবো আমি, ছ হাজার নশো তিরিশ মাইনাস ছ হাজার সমান সমান হচ্ছে গিয়ে নশো তিরিশ টাকা। বুঝতে পেরেছো সবাই? এই অঙ্কগুলো এরকমই দেয়, সবাই এখানেই ঘাবড়ে যায়, তোমরা কেউ ঘাবড়াবে না, এই অঙ্কগুলো এরকমই করবে। পিএসসি তোমাদের পিএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ, পিএসসি ক্লার্কশিপে তিরিশে তিরিশ পাওয়াটা, ঠিক আছে। নেক্সট আমাদের কি আসছে ফুডের, ফুডের ক্ষেত্রে তো অঙ্কে পঞ্চাশে আমাদেরকে মিনিমাম আটচল্লিশ প্লাস পেতেই হবে, যা কাট আপস আর যা সিট। এবার দেখো তোমাদেরকে সকলেই বলছি, তোমার আমার অঙ্ক করার পদ্ধতি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তবে নেক্সট অঙ্ক দেখো, এবার অঙ্কটা দেখো কি বলেছে যে কোনো চক্রবৃদ্ধি সুদের হারে কোনো মূলধন দু বছরে চব্বিশশো কুড়ি টাকা। আচ্ছা দু বছরে মানে পি প্লাস I, এটা দুই বছরে বলেছে, দুই বছরে কত হয়েছে আমাদের চব্বিশশো কুড়ি টাকা। তিন বছরে বলেছে, তিন বছরে কত হয়েছে আমাদের পি প্লাস I যে ছাব্বিশশো বাষট্টি টাকা। যখন সুদ বার্ষিক রূপে গৃহীত হয়, মানে এক বছর পর পর সুদ হচ্ছে আমাদের, তবে সুদের হার বার্ষিক কত? এইবার দেখো তাহলে সবার প্রথম কি করার দায়িত্ব আমাদের, আমাদের সূত্রে কি জানি আমরা দু বছর আর তিন বছর। আচ্ছা তিন বছর সূত্রে কী হয় আমাদের P P into one plus R hundred, তার পাওয়ার আছে আমাদের তিন, আর হচ্ছে তিন বছরে আমাদের তিন বছর, আর নিচে করলাম আমি দু বছর, দু বছর এটাকে ভাগ করে দিলাম আমরা P into one plus R hundred তার পাওয়ারে দুই, এটা সমান সমান কত করে দেবো আমরা, তিন বছরের সুদ কত বলেছে আমাদের ছাব্বিশশো বাষট্টি টাকা বাই চব্বিশশো কুড়ি টাকা। এইবার দেখো আমাদের এই পিপি কেটে গেল, এটা পুরোটা কেটে গেল, তাহলে কত হলো আমাদের এখানে দেখো আমাদের একটা এখানে তিন এখানে দুই, একটু আগে তোমাদের শিখালাম, তাহলে কী পড়ে রয়েছে শুধুমাত্র আমাদের ওয়ান প্লাস আর ভাগ হান্ড্রেড সমান সমান এটা রয়েছে ছাব্বিশশো বাষট্টি ভাগ এইটা রয়েছে আমাদের। এইবার দেখো আমাদের কার মান চেয়েছে, আমাদের আর এর মান। আচ্ছা এখান থেকে কি আমরা কিছু যাবে কি এখনো কিছু করতে পারি কি? কিছু করি না করি আমরা পরের বার এখানটা আমরা কি করছি, আমরা আর ভাগ হান্ড্রেড সমান সমান এই যে ছাব্বিশশো বাষট্টি ভাগ চব্বিশশো কুড়ি মাইনাস ওয়ান। আচ্ছা এর লসগু কত হয় বলো তো দেখি? এর লসগুলো দেখো চব্বিশশো কুড়ি লসগুলো, তাহলে ছাব্বিশশো বাষট্টি মাইনাস চব্বিশশো কুড়ি, এটা আর ভাগ হান্ড্রেড হলো। এখান থেকে আমরা বাদ দিচ্ছি, তাহলে আর ভাগ হান্ড্রেড সমান সমান এখান থেকে বাদ দিলে কত হচ্ছে দেখো আমাদের ছাব্বিশশো বাষট্টি থেকে আমরা চব্বিশশো কুড়ি বাদ দেবো, কত হচ্ছে দুই চার দুই, মানে দুশো বিয়াল্লিশ ভাগ কত হচ্ছে আমাদের দু হাজার চারশো কুড়ি। এইবার দেখো একটা জিনিস লক্ষ্য করো, এটাকে কাটা যাচ্ছে কি যাচ্ছে না? এই এক দিয়ে যাচ্ছে, এটাকে দশ দিয়ে যাচ্ছে, হ্যাঁ কি নয়? এবার তার উপরে কী রয়েছে আমার এক, নিচে আমার আছে দশ। এবার আমি তোমাদের কি বলেছি, সমান চিহ্ন থাকলে নিচে নিচে ভাগ হয়। এবার দশ একে দশ, দশ দশে একশো, তাহলে আর ভাগ দশ সমান সমান এখানে কী রয়েছে শূন্য না এক? এখানে শূন্য কিন্তু মোটেই নেই, এখানে রয়েছে এক, তাহলে এক, তাহলে আর সমান সমান দশ গুণ এক মানে হচ্ছে কি আমাদের দশ পার্সেন্টেজ। তাহলে অ্যান্সার কী হবে আমাদের দশ পার্সেন্টেজ, মানে কী হবে অ্যান্সার, অপশান কী হবে আমাদের অপশান ডি। আশা করি সবাই বুঝতে পেরেছো। এর থেকে কঠিন অঙ্ক I think চক্রবৃদ্ধি সুদে দেয় না, ঠিক আছে? যা চক্রবৃদ্ধি সুদের মিনিমাম আমাদের এখানে কভার হয়ে গেছে। তোমাদেরকে বলবো অঙ্ক করার ক্ষেত্রে অবশ্যই ধারণা জানবে, আর ধারণা জেনে কখনোই অঙ্ক করতে যাবে না, তাহলে কী হবে তোমরা দুদিন অঙ্কটা মনে রাখতে পারবে, তৃতীয় দিন অঙ্কটা ভুলে ভুলে যাবে। তাই সবসময় আগে দরকার আমাদের ধারণা, তবেই তুমি অঙ্কে সফল হবে। আশা করি বুঝতে পেরেছো। তোমার যদি ভালো লেগে থাকে, কারো কোনো প্রবলেম হয়ে থাকে, তবে আমার ভিডিও ডিসক্রিপশানে টেলিগ্রামে চ্যানেল চ্যানেল দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের প্রবলেমগুলো আমাকে জানাতে পারো।